হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হযরত ওমরকে বলতেছেন, এই আয়াত নাজিল হওয়ার পরে আবু বকর শুনছে, এখনো ওমর হয়তো শোনে নাই বা শুনলেও ভাবে নাই। হযরত আবু বকর যাইয়া ওমরকে বলতেছে, ভাই ওমর, আপনার নেকি আমার চেয়ে বেশি। আবু বকরের চাইতে ওমরের নেকি বেশি, এটা হলো আবু বকরের দাবি। আর ওমর কয় কি, এই বাজে কথা বাদ দেন, কোথায় আবু বকর আর কোথায় ওমর, কি দিয়ে কি দিয়ে আপনি মিলেছেন? আবু বকর কয়, আরে ভাই, আমার কাছে দলিল আছে, তোমার নাকি আমার চাইতে বেশি, তুমি আমার চেয়ে ভালো। আর আমাদের সমাজের স্বভাব কি? আমি সবার চাইতে ভালো, ও কি, ও কি, ওর কি দাম আছে, ও এই করে ওই করে সেই করে, নানান দোষ দেয়, আমি সবচেয়ে ভালো, আমি সাত দোয়াতে তলি রাঠি। আবু বকর কয়, আমার চাইতে ওমর তোমার নেকি বেশি। ওমর কয়, ভাইজান কি কন, এগুলো বাদ দেন তো, অন্য যা করার তাই করেন, আর যা কোনো নসিহত থাকলে তাই করেন। কয় না বাড়ি, আমি জানি তোমার নেকি আমার চাইতে বেশি। কয় দলিল কি? কয় দলিল হলো কোরআন শরীফের এই আয়াত, ইযা আফলাগুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ওমর, আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি তওবা করে কলেমা পড়ে আল্লাহ এবং সামনে নেকামলের জন্য প্রস্তুতি এবং নেকামল করা শুরু করে, আল্লাহ তাআলা তার বিগত জীবনে সব গুনাহগুলো পাল্টায় নেকি বানায় দেয়। এই দৃষ্টিকোণ থেকে তুমিও একসময় কাফের ছিলে, আমিও একসময় কাফের ছিলাম, তো আমিও কাফের ছিলাম, তুমিও কাফের ছিলে। কাফের থাকাকালে তুমি যে পরিমাণ আকাম করছো আমি অত করিনি, কাফের থাকাকালে তুমি দুমসা করা করছো, আমি ওই পরিমাণ করি নাই। তো সেই কালে যে তোমার বিশাল বস্তা ভরা গোডাউন ভরা ভরা গুনাহ কামাই করছিলে, এই তওবা করার সাথে সাথে সেই সব গুনার গোডাউন সোনার গোডাউন হয়ে গেছে, গুনার গোডাউন সোনার গোডাউন নেকিতে পরিণত হয়ে গেছে। আমিও যদি ওই সময় আর দুই এক গোডাউন গুনাহ বেশি করা থাকতো, তাহলে তো আবার পর আমার এই দিক দিয়ে খানি কাগজ যেতে পারতাম, সেই দিক দিয়ে তুমি আমার চেয়ে অনেক বেশি নেকি করছো। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর কয়, ভাইজান আমার এই বিশাল নেকি দেখি আপনার ঈর্ষা আছে, আর আপনি তো দলিল দিয়েছেন কোরআন শরীফ দিয়ে জায়গা, তার ঝগড়া বাঁধানোর কায়দা নেই, যা কইছেন মেনে নিলাম। তাহলে আমার এই গুনাহ পাল্টাইয়া যে নেকি হয়েছে এই নেকি, আর সারা জীবন ভরে তারপরে মুসলমান হওয়ার পরে যা করছি সব নেকি আপনারে দেব। ওই গুনাহ পাল্টে যে নেকি হয়েছে এ তো মেলা হয়েছে, আর পরে নামাজ কালাম যা ইবাদত করে যা কামাই করছি সব মিলে যাওয়ায় সব আপনারে দিয়ে দেব, আপনি মোটে এক রাতির নেকি দেবেন, পাল্টাবেন নাকি কন কনটা হয়ে যাক। তা আবু বকর কয়, রাতটা কোনটা কও? কয় যে যে রাত্রে কাফেরদের বেষ্টনী ভেদ করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাঁধে করে নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে যে কোনো পাশতে কোপ আসতে পারে, যে কোনো পাশতে তীর আসতে পারে, পাথর বর্ষণ আসতে পারে, শেষ হয়ে যেতে পারেন, দুইজন ধরা পড়লে আপনাকে মারবে আগে, তারপরে মারবে নবীকে। এত বড় ঝুঁকি নিয়ে সেই রাত্রে আপনি হুজুরকে কাঁধে করে নিয়ে এই মক্কা থেকে গারে সৌর পর্যন্ত চলে গিয়েছিলেন। এরপরে সেখানে এই একটা রাত, এরপরে এই রাত্রেই বাকি অংশ আর পরে আরো 3 রাত ছিলেন সেই জায়গায়, আরো 2 রাত, মোট দিয়ে 3 রাত। এই 3 রাতের এক রাত্রে আপনারে সাপে কামড়াইছিল ওই গুহার ভিতরে থাকা অবস্থায়, সেই অবস্থায় আপনি সাপের কামড়ে বেহুশ হয়ে গেলেন, তবুও নবী পাককে ডাকলেন না। এই যে পাহাড় সমান ধৈর্য, এর এক একটা রাত্রে যে নেকি, এর এক রাত, তিনের রাত না, আমার মোটে এক রাতের নেকি দিলে হবে, আর আমার ওই বদলাইনে নেকি আর আসল নেকি সব নেকি আপনারে দেবো, পাল্টাবেন নেকি কন? তা আবু বকর কয়, ওই রাত্রে কি পরিমাণ নেকি হয়েছে তো তোমার জানা নাই, আমি হুজুরের কাছে একটু শুনে নেই, চলো দুজন একসাথে যাই। যাইয়া হুজুরের কাছে আবু বকর বলতেছে, হুজুর গনিমত সুযোগ একটা পাইছি ভাই, আবু বকরের সারা জীবনের সমস্ত বদলাই নিয়ে পাল্টাই নিয়ে আসল নকল দিয়ে যত নেকি আছে সব আমারে দেবে, আর আবু বকর আমার এক রাতির নেকি, ওমর আমার এক রাতির নেকি চাই, পাল্টাবো নাকি হুজুর? হুজুর বললেন যে আবু বকর রাতটা কোনটা, কোন রাতির নেকি চাই, শবে বরাত না শবে কদর না কোন রাত? কয় যে না হুজুর ওই সব রাত চাই নেই, ওই হিজরতের রাতে 3 রাতির যে কোনো এক রাতির নেকি চাইছে। হুজুর কয় দুইজন আমার শ্বশুর, একজনে ঠকাবো একজনে জিতেবো, এ ফাঁসিয়ালটা তো আমি উঠতে পারবো না, সে সময় দুইজন শ্বশুর হয়ে গেছে। আপনারা নিজেরা হিসাব নিকাশ বুঝে নেন, আমি শুধু বলে দেই যে আপনার ওই রাত্রে নেকি কয় গুন্ডা হয়েছিল। জি হুজুর তাই কন। কয় যে তোমার ওই রাত্রে আবু বকর, আপনার ওই রাত্রে এক রাত্রে ওই 3 রাত্রে যে কোনো এক রাত্রে যে পরিমাণ নেকি হয়েছে, খালি ওমর না, ওমরের পরের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত সাহাবা আমার সামনে আছে, তারপরে তাবেইন, তারপরে তাবেইন, এরপরে আইমাই ফোকা, এরপরে বুজুর্গানে দিন, এরপরে মুসলমান, লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান, সবার সম্মিলিত ইবাদতের নেকির এক পাল্লায় রাখা হবে, আর আপনার ওই 3 রাত্রি যে কোনো এক রাত্রের নেকির আর এক পাল্লায় রাখা হবে, আপনার পাল্লা ভারী হয়ে যাবে। এবার আপনি পাল্টাবেন না পাল্টাবেন, দুই শ্বশুর আপনার দুইজনে আমার, আপনার নিজেরা হিসাব করে দেন। আবু বকর কয়, ওমর যে যেখানে ছিল সেই সেই জায়গা থাও, পাল্টা পাল্টি হবে না। আল্লাহু আকবার। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ। ও যুবক, তোমরা গাঁজা খাও, এলাকায় গাঁজা আছে? মাশাআল্লাহ, এই সুন্নত সব জায়গায় আছে, নবীর সুন্নত না শয়তানের সুন্নত। গাঁজা, এবা, ফেন্সিডিল খালি খায় না, এদানিং কিছুদিন খাইতে খাইতে পরে ডিলারিও করে। কথা কন, এই হাজি সাহেব যারা হজে যায়, আমাদের ইয়ং হাজি যারা উলামায়ে কেরাম বিশেষ করে, এরা একবার হজ বা উমরা করে আসার পরে তারপরে নেশা হয়ে যায়, দুই তিনবার যাওয়ার পরে পরে নিজেই মোয়াল্লেম হওয়ার চেষ্টা করে যে আমি আর পরের নেজে নেজে কতদিন যাব, এখন আমি দেশের তা গুছাই গাছাই নিয়ে লেডারি করি, তারপরে উনি মোয়াল্লেম সাজে। তারা গাঁজা কিছুদিন খায়, খাতি খাতি যখন গাঁজায় অভ্যস্ত হয়ে যায়, এরপরে আর পরের গাঁজা কতদিন খাবে, এখন নিজে বেশি আর খাই। উনি ডিলার হয়, লেডারের পরে কি হয়, ডিলার হয়, লেডারও হয় ডিলারও হয়। লেডার আর ডিলার লিখতে অক্ষর তো একই সমান না কি বলেন? শুধু আগে ফাঁসে করলে লেডার হয় আর ডিলার হয়।
আগে হয় লিডার, পরে হয় ডিলার। এই গাঁজাখোররা আছে না নাই এলাকায়? যত গাঁজা খাইছো, ইয়াবা খাইছো, বিক্রি করছো, জেনা করছো, ব্যভিচার করছো, চুরি করছো, ডাকাতি করছো, নুচ্চমি করছো, বদমাইশি করছো, গালাগালি করছো, কাজাকাজি করছো, আল্লাহর হক যত নষ্ট করছো, আজকে এখন এই মুহূর্তে তওবা করো। আর এই তওবার পরে যদি ওই গুনাহগুলোর মরণকাল পর্যন্ত না করো, তাহলে বুঝবা যে তোমার তওবা কবুল হয়ে গেছে। আর তওবা কবুল হয়ে যাওয়ার বেনিফিট হলো ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তোমার এই যত গুনাহ পিছনে হয়েছে, সংখ্যা যদি কি পরিমাণ হয়, কা আদাদি আওরাকিল আশজার, খেয়াল খেয়াল এদিক, কা আদাদি আওরাকিল আশজার, একজন মানুষের আমল নামায় এত গুনাহ যে সারা পৃথিবীতে যত গাছ আছে, সমস্ত গাছে যত পাতা আছে, এত সংখ্যা পরিমাণ যদি গুনাহ হয়, একটু ভেবে দেখেন কত গাছ আর কত পাতা, এত সংখ্যা পরিমাণ যদি কের আমল নামায় গুনাহ হয়। এরপরে নবী আরো বাইরে বলেন, শুধু তাই নয়, কাদাদি রমালিল আর, দুনিয়ায় যত বালু আছে, নিশ্চয়ই বালুর সংখ্যা গাছের পাতার চাইতে হাজার কোটি গুণ বেশি, এত সংখ্যা যদি তোমার গুনাহ হয়। এরপরে হুজুর আগায় আরো সামনে আগায় বেড়ে বলেন, না তার চেয়েও বেশি, কাদাদি জাবাদিল বাহার, সারা দুনিয়ায় যত পানি আছে, পানিকে যদি কণা বানায় দেওয়া হয়, তাতে কত পরিমাণ কণা হবে, এত সংখ্যা পরিমাণ যদি গুনাহ হয়। এরপরে হুজুর বলেন, শুধু এর যে কোনো একটা নয়, গাছের যত পাতা, দুনিয়ার যত বালু সংখ্যা আর পানির যত বুদবুদি আর কণা, তিনটে মিলে যত সংখ্যা হবে, এত সংখ্যা যদি তোমার আমল নামায় গোনা থাকে, চলে আসো বাজ আ বাজ আ, হারাচে হাস্তি বাজ আ, যে সকল গুনাহ করছো বান্দা, গুনার মধ্যে আসো, এখনই ফিরে আসো। সতবার আগার তওবা শিকাস্তি বাজ আ, 100 বার যদি তওবা ভঙ্গ করে থাকো, আসো আবার আসো, তোমার জন্য দরজা খোলা। কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক বলেন, নাসির বলে দাও, শুধু ভয় দিও না, একটু সাহসও দাও। কুল বলে দাও, ইয়া ইবাদি, হে আমার বান্দা যারা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, নিজের নফসের চরিত্রের উপরে, আত্মার উপরে জুলুম করেছ, জুলুম মানে গুনাহ করেছ, জুলুম করেছো, অত্যাচার করেছো, ভয় নাই, চলে আসো, তুমি চলে আসো। আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশা হইও না, তুমি আসো আজই, তুমি খালেস তওবা করো। ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ, আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দেবে। একটুও খুশি হতে পারতেছেন না, আমি ভাবে বুঝতেছি। যদি বলা হতো তওবা করলে আল্লাহ 200 টাকা দেবে, তাহলে তওবা করতে পারি।
তওবা করলি যদি এক প্যাকেট আকিজ বিড়ি দেয় তাহলে তওবা করতে পারি। তওবা করলি যদি এক প্যাকেট শেখ সিগারেট দেয় তাহলে তওবা করতে পারি। দুনিয়ার কিছু যদি তওবার বিনিময় তাহলে তওবা করতে পারি। ও দোস্ত, ভালো করে জেনে নেন, 1 কোটি নেকির চাইতে আপনাকে 1 কোটি নেকি দেয়া হবে। তার চাইতে বড় পুরস্কার হলো একটা গুনাহ মাফ করে দিয়া। একটা গুনাহ যদি আল্লাহ কেউকে মাফ করে দেয়, 7000 বছর জাহান্নামের আগুন থেকে পোড়া থেকে বেঁচে গেলেন। 7000 বছর জাহান্নামের আগুনে পোড়া, কি মনে করেন? উলামায়ে কিরাম জীবন ভরে বলে, আর আপনার ভাসমান কান্দে শোনেন, শুনতে শুনতে তেলচা হয়ে গেছে, এ কথার প্রতি কোনো গুরুত্ব ভিতরে পয়দা হয় না। ভালো করে মনে রাখবেন, দুনিয়ার আগুনের চাইতে 99 গুণ পাওয়ারওয়ালা জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন তো ভ্যারাইটি কিসিমের আগুন আছে। চুলার আগুনের ভিতরে জীবন ভরে একখান লোহা পোড়া দিলে তা গলে পানি হয় না। আবার কারখানার আগুনের ভিতরে লোহা দিলে মুহূর্তের মধ্যে পানি হয়ে যায়। এই আগুন আর ওই আগুনের পাওয়ার একরকম না। বয়লারের আগুন, কারখানার আগুন, এর চাইতে 99 গুণ পাওয়ারওয়ালা জাহান্নামের আগুন। ওর মধ্যে তোমাকে এক ওয়াক্ত নামাজের জন্য 200 কোটি, আরো 30 কোটি, আরো 40 লক্ষ বছর পোড়া লাগবে। একটা গুনার কারণে 7000 বছর, একটা গুনার কারণে 7000 বছর। এইরকম গুনাহ আপনারে কি পরিমাণ আল্লাহ মাফ করে দেওয়ার জন্য সাহস দিচ্ছেন। যদি তোমার গুনায় তিনটে সংখ্যা আমি যেটা বলেছি সমপরিমাণও হয়, ফিরে আসো বান্দা, ফিরে আসো, সব গুনাহ মাফ করে দেব। শুধু গুনাহ মাফ করে দিয়ে শেষ করব না, তোমার গুনাহ সংখ্যা পরিমাণ নেকিও তোমারে দিয়ে দেব। এটা হলো তওবা কবুলের পরে। এখন তওবা কবুল হলো এটা বুঝবো কি কইরা? যদি যে গুনাহ থেকে তওবা করছেন ওই গুনার কোনোদিন না করেন, তাহলে বুঝবেন যে তওবা কবুল হয়ে গেছে। তওবা করতেছেন আবার আস্তাগফিরুল্লাহ পড়তেছেন, ঘুষির টাকা আদ্যে গোনে আর মুহি আস্তাগফিরুল্লাহ পড়ে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি আস্তাগফিরুল্লাহ। তওবা আর ঘুষির টাকা গোনে, সুদের টাকা হাতে গোনে আর মুখে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে, দাড়ি খুঁড়তে শাস্তি তালে থায় আর আস্তাগফিরুল্লাহ পড়তে থাকে, বিড়ি টানতে থাকে ফাঁকে ফাঁকে টানে টানে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি, দুমোর সাথে আস্তাগফিরুল্লাহ বেরোয় যাচ্ছে। এলো বাটপাড়ি তওবা। এর কি কয়? বাটপাড়ি তওবা, ধোঁকাবাজি তওবা। তওবা হবে, খেয়াল করেন, খেয়াল করেন, বাসা বাসা করে শুনেন না। আজকে ফজর পর্যন্ত বাঁচবেন, এই রাতের পরে ফজর পর্যন্ত বাঁচবেন, কেউ আছেন গ্যারান্টি দিতে পারবেন? একজন মানুষ বলেন তো যে আমরা পারবো, আমরা এলাকার ক্যাডার, আমাকে বাড়ির দ্বারা আজরাইলে আসতে দেবো না, যদি বাড়াবাড়ি হয় তাহলে আমরা 7 বাই লাঠি নিয়ে দাঁড়ায় থাকবো, আজরাইলে বড় শোয়াই ফেলাই দেবো। তোমার মতো কত পাইসুরে আজরাইল বিনি বাড়িতে শোয়াই ফেলাইছে, তোমার মতো পাইসুরে আজরাইল কোনো হারে বান্ধে না। যে কোনো সময় আমার মরণ আসতে পারে, একটু বলেন পারে কি পারে না? আমার মাদ্রাসা সুলতান শাহী, কালকের পরের দিন শুক্র শনি 2 দিন মাহফিল। আল্লাহ আকবার। আল্লাহ আমারে শিক্ষা দিচ্ছেন, সবক দিচ্ছেন। 2 দিনের প্রথম দিনের প্রধান অতিথি চরমোনাইর পীর সাহেব হুজুরের খলিফা হযরত মাওলানা ফৈজি সাহেব, নুরুল হুদা ফৈজি সাহেব, আমার মাদ্রাসার এই শুক্রবারের মাহফিলের প্রধান অতিথি। হুজুর গতকাল ইন্তেকাল করছেন।
উনি তো বললে পারতেন, আল্লাহ মৌলানা নাসির সাহেবের মাহফিলটা করে নেই, এর পরে মরি। এ বললে কি শুনতো? সময় হয়ে গেছে, টান চলে আসছে। কথা কন। আমার দ্বিতীয় দিনের প্রধান বক্তা হযরত মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি 3 দিন আগে বগুড়ায় যে অ্যাক্সিডেন্ট করে উনি হাসপাতালে। বলার কি আছে? কিছু আছে বলার? এগুলো সব কার হাতে? কাজেই ফজর পর্যন্ত বাঁচবো না, এটা ওভার শিওর, ওভার শিওর, ফজর পর্যন্ত বাঁচবো না। যদি বাঁচি তাহলে আল্লাহর পক্ষ থেকে ভাগ্যক্রমে বেঁচে গেলাম। রাত্রে শোয়ার সময় দোয়া পড়ছি কি? অর দোয়া না মরণের দোয়া? জানেন, জন্মের দোয়া না মরণের দোয়া? ঘুমের সময় কি দোয়া পড়ছেন? আল্লাহুম্মা বিসমিকা, পড়েন না, পড়েন না? কি দোয়া পড়েন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। ঘুমের সময় এই দোয়া পড়েন। কি পড়ে? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামে মরিতেছি। ঘুম মানে মরা, ঘুমটা হলো মরণের সাদৃশ্য। আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আল্লাহ তোমার নামে মরিতেছি, ওয়া আহইয়া, বাঁচলে তোমার নামেই বাঁচবো। সকালবেলা যে ঘুম থেকে উঠবো এটা একটা বাঁচা। প্রত্যেকদিন ঘুমের মধ্যে একবার মরি, আবার সকালবেলা জিন্দা হই। দিনেও যখন ঘুমাই ঘুমটা হলো মরণ, ডেলি দুই একবার আমরা মরি, আবার আল্লাহ আমারে বাঁচায় দেয়। ঘুমটা যে মরণ, সকালবেলা ঘুম থেকে উঠে যে দোয়া পড়েন তার মধ্যে আপনি সেই কথাই স্বীকার করেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা, সব প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ আমাকে কিছুক্ষণ মেরে রাখার পরে আবার বাঁচায় দিয়েছেন। আহিয়ানা, আমাদেরকে বাঁচায় দিয়েছেন, বাদামা আমাতানা, কিছুক্ষণ মেরে রাখার পরে, তার মানে 6 ঘন্টা ঘুমেছিলাম, এটা মরণেই ছিলাম। আপনাদের প্রত্যেকের জানা থাকতে পারে, প্রত্যেক এলাকায় এ ঘটনা ঘটে আছে। আপনাদের আমাদের মধ্যে কেউ না কেউ এমন চলে গেছে, রাতের বেলা ঘুমাইছে আর সকালে ঘুম থেকে ওঠে নাই। দুই একটা খবর জানেন কি জানেন না? আমার আপনারা এমন অ্যাক্সিডেন্ট হতে পারে কি পারে না? কাজেই দোস্ত, তওবাটা এখন হবে। আর এই তওবার পর পাক্কা প্রতিজ্ঞা, মরেও যদি যাই এই গুনাহ আর করব না, মিথ্যা কথা জীবনেও বলবো না। আমি যদি জেল ফাঁস